Hello everyone, good morning. সবাই কেমন আছো? চলে এসেছি নতুন একটা ভ্লগ নিয়ে। তো দেখো যে আমি বাবার বাড়িতে আছি, তো কী করি না করি ভাবলাম একটা ভ্লগ শেয়ার করি। তো চলো তোমরা দেখতে থাকো। তো সকালের সময় হয়েছে গরম গরম ঘুগনি আর বাড়ির চালের ভাজা মুড়ি। তো আমরা এখানে আমি আর বিথি একসঙ্গে খাবো। তো আমরা খেতে বসেছি এখানে বাইরে, আর ঠান্ডা অনেক ছিল, সেই জন্য আমরা রৌদ্রতে বসে আছি। এই যে আমি আর বিথি এটাতে খাচ্ছি, এখানে মন খাচ্ছে দূরে। তারপরে এখানে দেখো হাসি পাচ্ছে আমার, আমি ঝাড় দিচ্ছি তো বলছে না আমি দিয়ে দিচ্ছি দাও। কি দুষ্টুমি করছে, আর ঝাড়ও ভালোভাবেই দিচ্ছিল। তারপরে এখানে দুপুরের খাবার নিয়ে বসেছি, বেগুনের ভর্তা, আলু ভাজা আর সকালের ঘুগনি আর পাতলা করে কলাইয়ের ডাল। খাওয়া দাওয়া হয়ে গেছে আমার, আমি এখন বাগানে যাচ্ছি। এই যে আমার সঙ্গী সাথী আর একটা কই, আয় আয় আয়, এই যে দাঁড়িয়ে আছে, আয় আয়। তো চলে আসছে, তোমাকে দেখাচ্ছি। বাগানে চলে আসলাম ধান গুছাতে। কালো ছাগলের কালো কালো বাচ্চা। এ মা গুছাতে বলছে, গুছাতে। আম্মা হাই রে বিথি, বকে দিবে। তো আমি বাবার বাড়ি এই কারণে এসেছিলাম যে বাগানে বসে বসে ধানগুলো রোদ্র লাগাবো, কারণ ভেজা ছিল ধান, জমি থেকে তুলেছিল তো সেই জন্য। আর এখানে ধান দেখে তো বিথি অনেক খুশি, শুধু দুষ্টুমি করছে। তো এখান থেকে রোদ্র চলে গিয়েছিল, সেই জন্য মা বলেছিল যে যা গুছিয়ে দিবি। তারপরে গুছিয়ে টুছিয়ে তারপরে আমরা সন্ধ্যার সময় এখানে সবাই বসে আছি। তার মানে এখানে কিছু হচ্ছে, এখানে সবাই মিলে গল্প গুজব করছে, এই যে বোন। হ্যাঁ, তো আমরা এই যে দেখো, এই যে এই ছাগলটাকে না বাবা কি করেছে দেখো তো, কি করেছে, কালি লাগিয়ে দিয়েছে, ওই চুল কালো করার মেহেন্দিগুলো হয়েছে সেগুলো কলপ করে দিয়েছে। তো ওটাই দেখাচ্ছিলাম। আবার বিথি কী করেছিল, মুন বিথি আর পূজা মিলে টিপ পরিয়ে দিয়েছিল ছাগলের বাচ্চাটাকে। তো এখানে বিথি না কপিরাইট চলে আসবে, সেই জন্য আমি আবার পরে থেকে ভয়েস ওভার দিলাম। এখানে গল্প করছিলাম সবাই মিলে, এখানে বকা দিচ্ছিলাম ওকে যে কেন বলছো। তারপরে এই যে দেখো আমাকে ভূতের মতন লাগছে, অন্ধকার, শুধু মুখটাই দেখা যাচ্ছে, কালো চাদর নিয়ে নিয়েছি।
আজকে যা ঠান্ডা না, মানে কি বলবো, এত ঠান্ডা ছিল। সেই জন্য তো ওখানে আমরা সবাই মিলে আলোচনা করেছিলাম যে চলো তাহলে আজকে যখন আছি তো পিকনিক করা যাক। সেই জন্য ছাদে চলে এসেছি, জেঠুদের ছাদে। এখানে সবাই মিলে ভাবলাম ডিম দিয়ে পিকনিক করি। তো এই যে দেখো, এই উনুনে আমরা রান্না করব।
এই যে আমাদের উনুন, এটাতে রান্না হবে এগুলো দিয়ে।
আর এগুলো গুঠা, পাটখড়ি, তারপরে খড়ি আমের, এগুলো দিয়ে সব করব। তো এখানে বোন বসে গেছে, সব রসুন, তারপরে পেঁয়াজ এগুলো ছাড়াচ্ছিল, শুকনো লঙ্কা এগুলো সব রাখা আছে। আর আমরা না ছোট আগে ছোটোতে যেরকম পিকনিক করতাম সেরকম করছি। সবার বাড়ি থেকে অল্প অল্প চাল, লঙ্কা, দুটো করে পেঁয়াজ, একটা করে আলু কিছু নিয়ে ছাদে চলে এসেছি আমরা। এই যে এই উনুনটা আমি ধরাতে পারি না, তো রেয়া বলছিল দাও পিসি আমি পারি। আমি ঠিক আছে তাহলে তুই ধরা, আমি বসে বসে দেখি।
এই যে রেয়া ধরাচ্ছে, এই উনুনটা আমরা ধরাতে পারি না, সেই জন্য রেয়া ধরাচ্ছে, কারণ রেয়া পারবে সেই জন্য।
তারপরে দেখতে দেখতে তো সত্যি উনুনটা ধরিয়ে দিয়েছে। তাই বলছি ছেড়ে দে তাহলে আমি করে নিচ্ছি। তো এবার আমি ভালো করে ধরাচ্ছিলাম। তো এখানে সব কিছু রান্না বান্না করব আমরা এই উপরে। আর যা ঠান্ডা ছিল না সেদিনের মতন আর অন্য কোনো দিন হয়তো ঠান্ডাই পড়েনি, আর আর পড়বেও না মনে হয়। তো এখানে সবাই রিশান, বিথি, সবাই বাড়ির সব বাচ্চারা, আমি ছাড়া সব বাচ্চারাই ছিল ওখানে, বোনও ছিল। এই যে কেউ এটা করে দিচ্ছে, আর আমি বলছি দাঁড়া ভালো করে করে দিই, তারপরে ওখানে উঠানো যাবে। আর এগুলো না খড়ি ভরা যাবে না, ভেঙে ভেঙে তারপরে গুঠাগুলো ভেঙে ভেঙে দিতে হবে এখানে, মানে সব সময় দিতেই থাকতে হবে। তো এখানে ওখান থেকে ঘর থেকে, মার ঘর থেকে এই হাঁড়িটা নিয়ে এসেছি, এটাতে আমাদের হয়ে যাবে সবার। তো ফাইনালি সবাই জল টল নিয়ে এসে হাজির করছে। এখানে তো একটা কাজ হলো, উনুনটা ধরেছে। তারপরে একজন করে করে সবাই গোটাগুলো ফাটাচ্ছিল, কারণ ছোট ছোট করে ভরতে হবে। আমি কিছুটা করলাম, তারপরে পিউ করলো কিছুটা, সবাই মিলে। আর লাইটটা না অতটা হচ্ছিল না, আর ক্যামেরাতে আরও কম আসছিল। তো ওরা বলছে পিসি তুমিই রান্না করো, তো চলো রান্নাটা করি। এখানে পিউ গুঠা ভাঙছে, তো ভাঙুক ততক্ষণে।
আর যা ঠান্ডা পড়েছিল, আবার ঠান্ডার কথাই বলছি, আমার মাথা থেকে টুপি নামছিল না, এত ঠান্ডা লাগছিল আমাকে কি বলবো। সব তো সবাই ঠান্ডাতে এ করছিল, তো নিচে আর রান্না করা হয়নি। সবাই বলছিল যে না পিসি ছাদেই চলো, বাইরে তো করতে যেতে পারবো না, সেই জন্য। তো এখানে চাদরটা দিয়ে দিয়েছি। মন বলছিল যে মা আমাকে খুব ঠান্ডা পাচ্ছে গো, আমি ঠিক আছে চাদর নিয়ে নাও, আমি টুপিটা মাথায় দিয়ে দিচ্ছি। তো এখানে না ক্যামেরা অন করেছি আর আগুনটা আমার উপরে এসে পড়ছিল, কারণ সব দিক দিয়ে এই উনুনে আঁচটা লাগানো যায় সেই জন্য।
আগুন ছিটকেছে।
তো আমরা অনেকটাই ডিম নিয়ে এসলাম সবার একসঙ্গে। তো দেখছি তিন না তিনটা না চারটে ডিম ফেটে গেছে, তো ওটার অমলেট করে নিবে নিচে। তো আমরা সবাই এখানে দেখো এত ঠান্ডা লাগছে, এই যে জেঠিও চলে এসছে, এত ঠান্ডা লাগছে যে সবাই উনুনে গোড়াতে, আরে ধোঁয়াও যে লাগছিল কি বলবো। এই যে বোনকে দেখাচ্ছে তো মনে হচ্ছে যে কাঁদছে এরকম টাইপের। তো এখানে আলু ভেজে নিচ্ছি, সবাই বসে আছে, সবাই অল্প অল্প করে ও ওদিক থেকে দিচ্ছে, ও ওদিক থেকে দিচ্ছে, সবাই মিলে করতে ভালোই লাগে। ছোটোবেলার কথা মনে, আর এত ধোঁয়া হচ্ছিলো আর অনেকক্ষণ ধরে সময় লাগছিল হতে। তো আমি কান ধরেছিলাম যে আমি এই আঘাতে উনুনে আর কোনো দিন কিছু রান্না করব না, এত ধোঁয়া হচ্ছে, এত ধোঁয়া হচ্ছে যে কী বলবো। আর মশলা দিতে গেছি, আর মশলাটা আমার পায়ে লেগে পড়ে গেছে অনেক। দেখো এই যে পাশে লাল লাল পড়ে আছে গুঠার উপরে, ওগুলো সব অর্ধেক মশলার জল পড়ে গেছে আমার, আমি ফেলে দিয়েছিলাম। তারপর এখানে সবাই বসে গল্প করছিল, আমি এই উনুনের ব্যাপারেই বলছিলাম যে আমি আর কোনো দিন রান্না করব না, আমাকে খুব কাঁদিয়েছে, এত ধোঁয়া এত ধোঁয়া, আর এত আস্তে আস্তে রান্না হচ্ছে, অনেক ঠান্ডার মাঝখানে এত মানে দেরি হচ্ছিলো, ভালোই লাগছিল না। আর বিথি বলছে মা কখন হবে কখন হবে, আমার খিদা পেয়ে গেছে এরকম বলছে। আমি বলছি দাঁড়াও হবে তবে না, জলই তো গরম হচ্ছে না। তারপরে ফাইনালি জলটা ফুটে ওঠার পরে এখানে আমি ডিমগুলো যেগুলো ছিল ভালো সেগুলো দিয়ে দিলাম। আর সব কিছু ভালো, কিন্তু কি ডিমের এটাই প্রবলেম যে কোনোটা ভালো থাকবে কোনোটা খারাপ থাকবে। তো সবার প্রবলেম হচ্ছিলো যে আমি আমি ভাঙা ডিম খাবো না, ও বলছে আমি এরকম ডিম খাবো না, এইভাবে এইভাবে বলছে। তো পি বলছি না আমি অমলেট খেয়ে নিব। তো আমি বলছি ঠিক আছে, এই যে বাটিতে দেখতে পাচ্ছ, আমি বলছি বাচ্চারা খাক, আমি ভাঙা ডিমটাই খেয়ে নিব। তো ফাইনালি রান্না হলো। তারপরে এখানে পাতা ধুয়ে নিচ্ছি, কয়েকটা পাতা ঘরের মধ্যেই ছিল।
তো এখানে বসে পড়েছি, এত ঠান্ডা পড়ছে, তাড়াতাড়ি বলছে গরম ভাত দাও, তারপরে খেয়ে দিয়ে চলো বিছানায় যাবো। আর পিকনিকে কে করে, এত ঠান্ডা পড়েছে, ছাদের উপরে তো কিছু দেওয়া ছিল না, সেজন্য আরও ঠান্ডা, আর বাতাস বইছিল না রে মন বিথি, হালকা হালকা করে।
হুম হুম
এই যে দেখো গরম গরম ভাত, ধোয়া ওঠা ভাত, এখানে বিথির ঘুম পেয়ে গেছিলো, তাই আমি বলছি তাড়াতাড়ি দিয়ে দে, তোরা খাবি, আমাদেরকে দিয়ে দে, তারপরে তোরা সবাই একসঙ্গে খাবি। সেজন্য তো ওর সঙ্গে ওকে তো খাইয়ে দিতে হবে, তো আমি বসে গেলাম বাচ্চাদের সঙ্গে, তারপরে বড় যারা আছে ওরা খাবে। এই যে দেখো ভাঙা ডিমটা আমার পাতাতে। তো চলে, খাওয়া দাওয়া তো প্রত্যেক দিনই হয় না রে বিথি, কিন্তু পিকনিকের মজাটাই আলাদা, যেরকমই হোক।
হুম
তো এখানে বিথি অপেক্ষায় আছে, এই যে বিথির ডিম পড়ে গেল, একটা করে ডিম আলু টমেটো দিয়ে ডিমের ঝোল, না বিথি? তো বিথি এখানে আলু খায় না। এই যে আমি এখানে না অনেক অপেক্ষা করেছিলাম, আর বোনকে বকা দিচ্ছিলাম, কারণ ও বসে বসে সবাইকে খাবার দিচ্ছে, এরকম তো অনেক ঠান্ডা, ওর বসে বসে দিচ্ছে। তো বিথি বলছে মা তুমি, আমি তো আলু খাই না, তুমি আলু নিয়ে নাও। আর ওকে দিয়েছে দেখো, আরও লঙ্কা দিয়েছে। তো যাই হোক লঙ্কাটা ফেলে দিয়ে তারপর বলছে মা মাখিয়ে দাও আমাকে। তো আলু খায় না, ওকে ডিম দিয়ে ছাড়িয়ে দিচ্ছি, কারণ অনেক গরম ছিল, কারণ সঙ্গে সঙ্গে নামানো হয়েছে, আর আমরা খেতে বসে গেছিলাম না গো বিথি।
হুম খাচ্ছি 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 খাচ্ছি।
হ্যাঁ, তো গরম গরম ভাত, ডিমের ঝোল, পাতলা করে ঝোল ভাত, ভালোই লাগছিল। এখানে আমাদের পিকনিক কমপ্লিট হয়ে গেছে, আর আজকে যা ঠান্ডা আছে, তো আমরা এখানে এখনো ঘুমিয়ে আছি। এই যে বিথি, এই যে মুন। তো ভালো লাগলো
হুম
পিকনিক করতে? ভালো লাগলো?
হুম
ভালো লাগলো। আর পিকনিক করবা
পিকনিক করবো, পিকনিক করবো।
কি? ভালো লাগে তো রান্না কেন করো না তো?
হুম তুমি রান্না করবা?
ও ঠিক আছে। এ মা, এটা কি হচ্ছে? বলে গুড নাইট।
Good night.